কেমন লাগছে boimela?
আমার ভালো লাগছে। আমি প্রতি বছরই আসি, বই কিনি না কিনি দেখতে আসি, বই দেখতে ভালো লাগে। টাকা থাকলে কিনি, না কিনলে কিনি না, বাট সবসময় দেখতে ভালো লাগে।
কেমন লাগছে এমনিতে পরিবেশ কেমন লাগছে, ঘুরে কেমন লাগছে?
উম, আগের মতো নাই। আগে যেমন একটা সব দিকে একটা মজা ছিল, এখন মনে হচ্ছে যে আস্তে আস্তে সবার ইন্টারেস্ট কমে আসতেছে বই কেনার থেকে, জাস্ট ঘুরতেছে আর কি। আমি হচ্ছে আমি আমার ফ্রেন্ড নিয়ে আসছি, আমাদের কাছে টাকা নেই কিন্তু আমরা কিনতেছি না, বাট আমাদের মজা লাগতেছে, খুবই মজা লাগতেছে।
আমার ভাই boimela এসে খুব ভালো লাগছে। এখানে ভাই পরিবেশগুলো অনেক সুন্দর গোছানো। আমরা বিশেষত আমরা গল্পের বইগুলো আমাদের জীবনে শেখার জিনিস বিভিন্ন জিনিস আছে, কবি সাহিত্যিকের বিভিন্ন বই দেখছি, ঘুরে খুব মজা লাগছে।
প্রথম দিন থেকেই মোটামুটি অনেক পাঠক আসতেছে। আমাদের প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিন আরও ভালো রেসপন্স, তৃতীয় দিনও খুব ভালো রেসপন্স। ইনশাল্লাহ দিনের পর দিন ইনক্রিজ হচ্ছে পাঠক চাহিদা।
কিছু মানুষের মুখ আমরা গত সতেরো বছর দেখিনি, কিছু বই আমরা দেখিনি স্টলে, সেই বইগুলি আবার ফিরে এসেছে, সেই মানুষগুলো ফিরে এসেছে। পাশাপাশি যে উচ্চারণ গত সতেরো বছর করা যায়নি সেই উচ্চারণ করা যাচ্ছে।
আমি বাংলা বই পড়তে প্রচণ্ড পছন্দ করি। আমাদের প্রয়াত স্যার হুমায়ূন আহমেদ, ওনার অনেক বই পড়েছি আমি। তারপর অন্য অন্য যারা লেখক আছে তাদের বইও পড়ি, ভালো লাগে, খুব ভালো লাগে।
বই কিনেছো তুমি? হ্যাঁ। কি কি বই নিয়েছো তুমি বলো?
আমাকে চকলেট দিতে হবে, নাহলে আমি বলতে পারবো না।
আমাদের গোল হচ্ছে কমিক্সের যে মাঙ্গা, এটা আমরা হচ্ছে বাংলাদেশে নর্মাল কালচারে নিয়ে আসব। তো আমাদের অনেক খুদে খুদে হচ্ছে মানে পড়ার আগ্রহী যারা, তারা হচ্ছে এই মাঙ্গা সম্পর্কে খুব এক্সাইটেড থাকে, ওরা এই বইগুলো পড়ার ইচ্ছুক প্রকাশ করে। তো তাদের উদ্দেশ্যে আমাদের বইগুলো।
গত বছর থেকে এবার মেলা আমরা আশাবাদী খুব ভালো হবে, কিন্তু এবার লোক সমাগমটা হচ্ছে না। শনিবারে উদ্বোধনের পরে এক তারিখে উদ্বোধনের পরে কিছু লোক সমাগম হয়েছে, কিন্তু প্রতি বছরের ন্যায় যেরকম খুব বেশি মানুষের ভিড়, সেই ভিড়টা এখনো চোখে পড়ছে না, তবে ভিড় আছে।